হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin Kitchen থেকে আমি শারমিন সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি রান্না করে দেখা ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপি। খুব সহজ একটা রেসিপি, কিন্তু নতুন গৃহিণীদের জন্য অনেক কাজে আসবে। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো ডাটাগুলোকে আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে, আর এখানে একটা আলু কেটে নিয়েছি ছোট করে। তো এগুলো আলু দিয়ে রান্না করব ডাটাটা, আর চিংড়ি মাছ দেবো। তো চিংড়ি মাছটাও আমি কেটে নিয়েছি। তো সবগুলো কেটে এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নার প্রসেসে চলে যাব। তো চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিলাম তেল। তো তেলটা আমি খুব বেশি দেবো না। তো দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি সব রান্নাতে তেলটা একটু কম দেওয়ার চেষ্টা করি, যেহেতু বাড়তি তেল খাওয়াটা শরীরের জন্য অনেকটা ক্ষতিকর। তো এখানে দিয়ে দিলাম আমি ফালি করা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম চিংড়ি মাছটা। তো একটু মিশিয়ে নেব। তো আমি 2-1 মিনিট এটাকে ভেজে নেব। পেঁয়াজটা আর চিংড়ি মাছটা একটু ভেজে নিলে ভালো লাগবে, তো আমি সেজন্য একটু ভেজে নিচ্ছি। যাই হোক, এই রান্নাটা কিন্তু অনেক মজার হয়। 1 মিনিট ভাজার পরে এখন আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ বাটা। তো আমি এখানে 2 চামচ পরিমাণের পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব রসুন বাটা, 1 চামচ পরিমাণ রসুন দিয়েছি। তো এখানে আমি এখন দিয়ে দেব হলুদের গুঁড়া। এখানে কোনো আদা দেব না আমি। তো দিয়ে দেব এখানে মরিচের গুঁড়া, দিয়ে দেব লবণ। তো খুব বেশি মরিচ আর হলুদের গুঁড়া কিন্তু আমি এখানে দেইনি, আর হাফ চামচ হাফ চামচ পরিমাণে দিয়েছি। তো একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। খুব বেশি মশলা আমি দেব না, সেটা আমি আগেই বলেছি। অল্প মশলায় এই রান্নাটা আমি করব। তো এখন আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব, মশলাটা যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় ভাজতে ভাজতে এরকম যখন তেল ছেড়ে দেবে তখন বুঝে নিতে হবে মশলাটা আসলে কষানো হয়ে গেছে। তো এ পর্যায়ে কিন্তু আমি এখন পানি দিয়ে দেব, মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি ডাটাটা সেদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন ততটুকু পানি এখানে দিয়ে দিচ্ছি। আমি চুলোর আঁচটা মিডিয়াম রেখে রান্না করব। তো খুব বেশি একটা পানি দেওয়ার এখানে প্রয়োজন নাই। ডাটাটা সেদ্ধ হতে একটু সময় লাগে সেহেতু আমি একটু পানি বেশি দিয়ে দিলাম। তো এখন ডাটাটা আর আলুটা আমি একসাথে দিয়ে দিলাম। তো এখন কিছুক্ষণ ঢেকে আমি এটা রান্না করে নেব। সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করে নেব মোটামুটি। তো কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো অনেকক্ষণ হয়ে গেছে, আমি 10 থেকে 15 মিনিটের মতন রান্না করে নিয়েছি। এখন রান্নাটা প্রায় হয়ে গেছে। তো একটু লাড়াচাড়া দিয়ে নিলাম। তো তারপরে আমি এখানে কিছু ধনেপাতা কুচি দিয়ে দেব। তারপরে 5 মিনিট জাল করে নামিয়ে নেব। তো ধনেপাতাটা দেওয়ার পরেও 5 মিনিট জাল করে নামিয়ে নিতে হবে। তো দেওয়া হয়ে গেছে। আমি কিছুক্ষণ এখন জাল করে নামিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আবার এটাকে ঢেকে দেব। তো 5 মিনিটের মতন রান্না করে নেব।
তো হয়ে গেছে রান্নাটা, এখন আমি নামিয়ে নেব। তো এখন আমি একটা বাটিতে তুলে নেব। তো হয়ে গেছে খুব সহজেই ডাটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না রেসিপি। তোমাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবে না। তো বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, যাতে করে পরবর্তী ভিডিওতে তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে হবে কি আমার সব ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো দিয়ে রেখো এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সবাই খেয়াল রাখো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।